আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে এসেছি, মেহেরপুর গাংনী উপজেলা।
আমার এই ঠিকানাটা কোথা থেকে পেয়েছেন?
আপনার ঠিকাটা ঠিকানাটা পেয়েছি আমরা ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব থেকে। আচ্ছা, ফোন দিয়ে তারপরে আসা।
জি জি, ফোন দিয়ে তারপরে এসেছি।
আচ্ছা, কি কি মাছ নিতে আসছেন?
আমরা মূলত এসেছি আপনার জি থ্রি, বাংলা নাম হচ্ছে স্বর্ণা রুই।
হুম হুম।
এবং এই মাছটা শুনেছি যে মাছটা যদি কোয়ালিটি ভালো হয় এবং দেশি মাছের সাথে ভেজাল না থাকে, মাছটা যদি একস হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট এর গ্রোথটা বাংলা মাছের থেকে দ্বিগুণ হয়।
আচ্ছা, এসে আপনি আপনার জি থ্রি দেখেছেন, কেমন লাগলো?
হ্যাঁ দেখেছি আমি, আমার মানে আমি মাছটা দেখেছি এবং মাছটা আমি যতটুকু দেখছি তাতে করে গ্রোথও ভালো অনেক, এবং মাছটা একস মাছ, ওর সাথে কোনো অন্য কোনো মাছ আমি দেখি নাই।
হুম হুম।
হ্যাঁ জি মাছটা,
যাক, মাছটা ভালো, যাক এটাই ভালো লাগলো। অস্তিত্ব সবই তো দেখছেন নাকি?
জি ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফিশের জি থ্রি রুই। এই রুইটা বাংলার রুইয়ের থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি বাড়ে, তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। এই যে দেখুন, মাছ গ্রেডিং হচ্ছে, বিভিন্ন সাইজ আলাদা আলাদা বাছাই করা হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই যে মাছটা, এটা ডেলিভারি দিচ্ছি মেহেরপুরের গাংনীতে। উনি ইউটিউব থেকে আমাদের চ্যানেলে যোগাযোগ করে আমাদের কাছে আসে। এই যে মাছটা আজকে ডেলিভারি দিচ্ছি। ওনার জি থ্রি রুই চারটা পাঁচটা লাইনের তিন মণ, আর আটটা দশটা লাইনের নয় মণ মাছ ডেলিভারি দিচ্ছি, আর দুই মণ কাতলা, সেটাও চারটা পাঁচটা লাইনের। আমরা সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারিতে আমরাই প্রথম, আমরাই সেরা। পোলট্রি মুরগি যেমন দ্রুত বৃদ্ধি পায়, ওয়ার্ল্ড ফিশের জি থ্রি রুই ঠিক সেরকমই দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করতেছে। এই যে দেখুন, আমরা গাড়িতে ব্রেলে অক্সিজেন, এই অক্সিজেনের মাধ্যমে পোনাগুলো দিচ্ছি, দিয়ে গ্রাহকের ঠিকানায় পৌঁছে দিচ্ছি। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।